আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে আবার সেই শশা জমিতে চলে আসলাম। গাছের অবস্থান দেখেন। আজকে কিছু কথা বলবো, একটু আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। এই যে ফসলটার আমি বীজ বপন করছি, বীজ বপন করার শুরু থেকে গাছগুলোকে বড় করতেছি ধৈর্য নিয়ে। তো আজকে যারা বেকার হয়ে ঘরে বসে আছেন, তারা ঘরে বসে থেকে যে হতাশাগ্রস্ত হয়ে সময়গুলো পার করছেন চাকরির জন্য, চাকরি পাচ্ছেন না, তাদেরকে বলছি যে হতাশা হয়ে না বসে থেকে কৃষিতে নেমে পড়েন। বীজ বপন করার পরে থেকে আপনার স্বপ্ন শুরু হয়ে যাবে। দেখেন আজকে গাছের বয়স 32 দিন। এই যে আমার গাছে ফল সেটিং শুরু হয়ে গেছে। এখান থেকে আমার সর্বোচ্চ 15 দিনের পর থেকে এখানে ইনকাম সোর্স আমার তৈরি হয়ে যাবে। তো হতাশা হয়ে বসে না থেকে আপনারা কৃষিতে লেগে পড়েন, দেখবেন যে চাকরির থেকে আপনার ভালো প্রফিট কৃষিতে আসবে। মন মানসিকতা পরিপূর্ণ দেবেন, গাছের পরিপূর্ণ যত্ন করবেন। আমরা শুধু চাকরির পিছনে দৌড়ে বেড়াই, তো চাকরি হলো পরের, পরের কথা শুনতে হবে, গালাগালি বকাবকি অনেক কিছুই আছে। তে এগুলার মধ্যে না থেকে নিজের নিজে স্বাবলম্বী হন এবং ক্যারিয়ার গড়ার চেষ্টা করেন। আমি এখানে অল্প টাকা ইনভেস্ট করছি। আমি এমন কি করছি যে জমির ঘাসগুলো পর্যন্ত নিড়ানি দিই নাই। দেখছি যে গাছের এটা একটুভাবে দেখছি যে গাছের পরিপূর্ণ গোড়ায় যত্ন করব এবং স্প্রেগুলো সঠিকভাবে মেনটেন করব। তো চাকরির পিছনে যদি দৌড়াতাম তাহলে আজকে কিছুই করতে পারতাম না, শুধু সময় দিন এগুলো পার হয়ে যেত। প্রত্যেকটা গাছের গিটে গিটে ফল সেটিং হয়ে গেছে। এখান থেকে মোটামুটি একটা ভালো কিছু আশা করা সম্ভব, কারণ কি শশার বাজার বর্তমান কিন্তু অনেক ভালো। তো কৃষিতে কেরিয়ার করতে হলে কৃষির পিছনে লেগে থাকবেন। মাটিতে যদি বীজ বপন করেন কোনো সময় আপনাকে মাটি আপনাকে ফাঁকি দেবে না। সব কিছু বিজনেসে ফাঁকি দিলেও মাটি আপনাকে ফাঁকি দেবে না, এখানে যদি আপনি পরিপূর্ণ যত্ন করেন। তো গাছগুলো মোটামুটি একটা পরিবেশে চলে আসছে। অল্প টাকার মাচা, অল্প টাকার জমি, পরিত্যক্ত জমি, এখান থেকে যদি মোটামুটি গাছের যে পরিবেশ দেখতেছি ভালো কিছু আশা করা যাবে। কারণ আমি এই জমিটার পিছনে লেগে আছি, কখন কোন ওষুধ দেওয়া লাগবে সঠিকভাবে তার পরিচর্যাগুলো করতেছি, কখন ভিটামিন দেওয়া লাগবে, কীটনাশক দেওয়া লাগবে, ছত্রাকনাশক দেওয়া লাগবে। গাছের পাতা, কোনো পাতা দেখবেন তো কোনো হলুদ নেই। তো ঘরে আজকে বসে নিয়ে থেকে হতাশাগ্রস্ত জীবন বাদ দিয়ে কৃষিতে নেমে পড়েন, দেখবেন যে এখান থেকে অবশ্যই স্বাবলম্বী হওয়া সম্ভব। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।